ছাত্র রাজনীতি এক আদর্শের লড়াই, আজ অনেক ক্ষেত্রে ক্ষমতার খেলা। স্রোতের সাথে ভেসে যাবে নাকি নিজের ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নেবে, আজ চলুন জেনে নেই। ছাত্র রাজনীতি কেমন হওয়া উচিত আর কেমন হওয়া উচিত নয়। ছাত্র জীবনের মূল কাজ কি? পড়াশোনা করে নীতি নৈতিকতা সম্পন্ন একজন আদর্শ মানুষ হয়ে ওঠা। এটি শুধু আপনার স্বপ্ন নয়, আপনার পিতা মাতা ও তাদের অভিন্ন স্বপ্ন। কিন্তু আজ অনেকেই ছাত্র রাজনীতির ভুল পথে পা বাড়িয়ে নিজের জীবন নষ্ট করছেন। তাই সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। ছাত্র সমাজের উচিত সেই রাজনৈতিক সংগঠন বা দলের অংশ হওয়া, যে দল আপনার পড়াশোনার খোঁজখবর নেবে, শিক্ষা জীবনে সহায়তা করবে, যে দল একজন তরুণকে শুধু একজন ভালো ছাত্র নয়, একজন আদর্শ মানুষ হিসেবেও গড়ে তুলতে চায়, যে সংগঠন ধর্মের আহ্বান পৌঁছে দেয়, ইসলামী জ্ঞানের আলো ছড়ায় এবং বাস্তব জীবনে ধর্মের পরিপূর্ণ অনুশীলনের অনুপ্রেরণা যোগায়, যে সংগঠন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সংস্কৃতির গোলামি থেকে মানবতাকে মুক্তি করতে কাজ করে, যে সংগঠন ছাত্রদের প্রকৃত সমস্যার সমাধান করে, সেশন জট, টিউশন ফি, বেকারত্ব ইত্যাদি বিষয়ে তারা সোচ্চার থাকে। এই হলো প্রকৃত ছাত্র রাজনীতি, যা আপনাকে শিক্ষিত এবং সৎ দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তুলবে। ছাত্র জীবনে এমন দলে বা গোষ্ঠীতে যোগ দেওয়া যাবে না, যে দল ছাত্র রাজনীতিকে শিক্ষার পরিবর্তে হুমকি, দখলদারিত্বের হাতিয়ার হিসেবে ব্যবহার করে, যেখানে অস্ত্রবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি ইত্যাদির মহড়া দেওয়া হয়, যেখানে নেতৃত্ব যোগ্যতার ভিত্তিতে নয়, বরং দলীয় আনুগত্য ও ক্ষমতাবান ঘনিষ্ঠদের সংশ্লিষ্টতার ভিত্তিতে বন্টন করা হয়, যেখানে পদ পদবীর জন্য হানাহানি হয় আর পড়াশোনা ও আদর্শিক চর্চা গৌণ হয়ে পড়ে। ভুল সংগঠনের সাথে জড়ালে শুধুমাত্র আপনার শিক্ষা জীবন নষ্ট হবে না, আপনার চরিত্র ধ্বংস হবে। আর ভুল রাজনীতি মানেই অন্ধকার ভবিষ্যৎ। একজন প্রকৃত ছাত্রনেতা হবে মেধাবী, সৎ ও নীতি নৈতিকতা সম্পন্ন, দেশপ্রেমিক, আদর্শবান এবং অনুপ্রেরণার প্রতীক। ধূমপান, মাদক, ইভটিজিং, চাঁদাবাজি থেকে মুক্ত। কিন্তু যদি আপনার নেতা হয় এলাকায় অছাত্র, মাদকাসক্ত, সন্ত্রাসী, চাঁদাবাজ, তাহলে বুঝবেন এই রাজনীতি আপনাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। ছাত্র সমাজ, ক্ষমতার লোভে অন্ধ হয়ে স্রোতে ভেসে যাওয়া যাবে না। ভালো মন্দ বিচার করে রাজনীতি বেছে নিতে হবে। কারণ কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে বলুন, আপনি কোন পথে যাবেন, কোন পথ বেছে নেবেন? সিদ্ধান্ত আপনার। সালামু আলাইকুম।